তৃতীয়বারের জন্য মহাকাশে পাড়ি দিলেন ভারতীয় বংশোদ্ভূত মহাকাশচারী সুনীতা উইলিয়ামস। নানান বাধা বিপত্তি কাটিয়ে যাত্রা করলেন তিনি। প্রযুক্তিগত ত্রুটির জেরে শেষ মুহূর্তে পিছিয়ে গিয়েছিল অভিযান। অবশেষে বুধবার স্থানীয় সময় সকাল 10টা বেজে 52 মিনিটে ফ্লোরিডার কেপ ক্যানাভেরাল স্পেস স্টেশন থেকে ইউনাইটেড লঞ্চ অ্যালায়েন্সের অ্যাটলাস 5 রকেটের মাধ্যমে অভিযানের যাত্রা শুরু হয়েছে। এবারও মহাকাশ অভিযানে সুনীতার সঙ্গে রেখেছেন গীতা এবং একটি গণেশ মূর্তি। তার কাছে গণেশ লাকি চার্ম। সহকর্মী বুচ উইলমোরের সঙ্গে এই অভিযানে গেলেন উইলিয়ামস। আগামী এক সপ্তাহ আন্তর্জাতিক স্পেস স্টেশনেই থাকবেন সুনীতা। অ্যাটলাস 5 রকেটে চেপে মহাকাশে রওনা দিয়েছেন তারা। সেটির নকশা তৈরিতেও সুনীতার ভূমিকা রয়েছে।